আজ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ডেকে বলতেছে, এ মুসলমান, আমাদের আর শক্তি শেষ হয়ে গেছে, আমাদের সব শক্তি ব্যর্থ, আজ তোমরা সেই ইমানি জজবা নিয়ে আল্লাহু আকবারের ধ্বনি তুলে আগুনকে নিভায় দাও, তা নাহলে তামাম পৃথিবী পুড়ে ছাই ছাই হয়ে যাবে। সেই দিন আর বেশি দূর নাই, সেই দিন আর বেশি দূর নাই যেই দিন শুধু বাংলাদেশ আর ভারতের দিল্লি না আর ওয়াশিংটন না, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা কালেমার পতাকাকে সমুন্নত করবে। সেই দিন আর বেশি দিন নয়, বেশি দূর নয়, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ভিতরে কালিমার কোরআনের পতাকাকে সমুন্নত করবে, যদি আমরা আমাদের ঈমান আর আমলকে সঠিক করতে পারি, যদি আমরা নিজেদের ভিতরে কোরআনের আলো জ্বালাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আলোচনা করছেন। আজ আমার আলোচনাটা ভিন্ন একটা আলোচনা আমি চাইছিলাম, কিন্তু আমার আগেই যেই শিল্পী সঙ্গীত বললেন, তো সঙ্গীত শুনে আমার আলোচনাটা ঘুরে গেছে। তো যতক্ষণ সময় যতটুক সময় আলোচনা করব ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটা কথা ইনশাল্লাহ কোরআন থেকে বলার চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজ আমরা ওয়াজ শুনতেছি, বক্তার কণ্ঠ আর চেঁচামেচি মাঠ পেরিয়ে পার হয়ে যাচ্ছে আওয়াজ, আর কান সুলুক হচ্ছে, ভিতরের কিছু হচ্ছে না। ওয়াজ মাহফিল হইলে একটা কাজ হয়, অ্যাকশন আর রিয়েকশন হয়। যেই এলাকায় যেই দিন মাহফিল হয় ওই এলাকায় ফজরের নামাজের জামাতে সেই দিন মুসাল্লি কম হয়। এর একটা সমস্যা। এই সমস্যা হলো কি, তারা কান দিয়ে শুনছে বক্তার চেহারা কেমন, চোখ দিয়ে দেখছে, কান দিয়ে শুনছে কণ্ঠ কেমন, আসলে কি বলছে সেটা ভিতরে আসে নাই, আসবে কিভাবে? এই যে পরিবেশ পরিস্থিতি, এটা কোরআন শোনার আলোচনার মজলিস এখনো হয়নি। আমি স্বেচ্ছাসেবক যুবক ভাইদেরকে বলবো, ভাইরা যারা কথা বলতেছে আশেপাশে এদেরকে ইনশাল্লাহ একটু বুঝায় টুজায় একেবারে প্যান্ডেলের ভিতরে বসায় দেন। অল্প সময় কথা হবে, মনোযোগ সহকারে শুনবেন। সময় খুব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের ভিতরে অল্প সময়ের ভিতরে আলোচনা করব, যাতে হৃদয় তৃপ্তি পায়, যাতে অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত সৃষ্টি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। কি আয়াত নাজিল করলেন? আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু, হে মানুষ সকল, হে লোক সকল, তোমরা আসো, আজ শ্রম কল্যাণ রোডের ভিতরে জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা মিলে গেছে। তোমরা অপরাধ অন্যায় করেছো, পাপ করেছো, আজকে একদিনের জন্য হইলেও, অল্প সময়ের জন্য হইলেও আমার কোরআনের কথা শোনো, আমি তোমাদেরকে হেদায়েত দান করব। পিছনের সকল গুনাহ শুধু মাফ করে দিব না, আমি আল্লাহ নেকিতে পরিণত করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ভাই, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন মাটি দিয়ে, এটা তো সবাই জানি। মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করলেন, মাটির সৃষ্টি এই দেহ, এটাকে সুস্থ রাখার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। কি করলেন? আল্লাহ বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও, এই মানুষ, আমি তোমাদের বসবাসের জন্য এই জমিনটার দিকে তাকায় দেখো, জমিনকে আমি বিছানার মতো বিছায় দিয়েছি, এই জমিনকে আমি বিছানার মতো বিছায় দিয়েছি। আমি আল্লাহ চাইলে পারতাম একদিক উঁচা বানাই দিতে, একদিক নিচা বানাই দিতে। তোমার অট্টালিকা বিল্ডিং বিল্ডিং বাড়ি করতে বড় কষ্ট হয়ে যেত, তোমার চাষাবাদ ক্ষেত খামার করতে বড় কষ্ট হয়ে যেত। আমি আল্লাহ তোমাকে কষ্ট দিতে চাই না, কারণ বড় মহব্বত করে আমি তোমাকে সৃষ্টি করছি। উনজুর ইলাস সামা, তুমি আসমানের দিকে তাকায় দেখো, এই বিশাল আসমান আমি আল্লাহ তোমার জন্য সৃষ্টি করেছি। আবার রাত দিয়ে দিই, রাতের পরে দিন দিয়ে দিই। যদি এক রাত আমি দিতে থাকতাম তোমার জন্য কষ্টকর হয়ে যেত। আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলে, ওয়াসসামা বিনাআ ওয়া আনজালা মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি আসমান থেকে এমন পানি জমিনের ভিতরে দিতে থাকি যেই জমিনটা ফেটে চৌচির হয়ে যায়। শুকনো জমিনের ভিতরে যখন বৃষ্টির পানি পড়া শুরু হয়, বৃষ্টির পানি এমন শক্তিশালী পানি যার উর্বর ক্ষমতা, জমিনের উর্বর ক্ষমতা বৃদ্ধি পায়। ওই জমিনের ভিতরে তুমি তখন শাক সবজি ফল ফ্রুট চাষাবাদ করতে থাকো, আর এই জমিন থেকে যা কিছু উৎপাদন হয় মানব সৃষ্টি মাটির তৈরি এই দেহের ভিতরে যখন ঢুকাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ সুঠাম রাখি। এখন তুমি কাজকর্ম সব কিছু করতে পারো। তবে মাটির দেহ, মাটির সৃষ্টি এই শরীরটা শুধু মানুষ না, এটাকে শুধুমাত্র মানুষ বলা যাবে না। কারণ এই মানব দেহের ভিতর থেকে, এই মাটি থেকে তৈরি করা এই শরীর থেকে এমন একটা জিনিস আছে, যেই জিনিসটা বের হয়ে যাওয়ার পরে ও যত বড় কোটিপতি হোক, যত বড় ধনী হোক, যত বড় জমিদার হোক, তার নাম নিশানা এই জমিনে আর থাকে না। তাকে লাশ বলতে থাকে মানুষ, কিছুক্ষণ পর তাকে মাটির নিচে পুঁতে রাখে। কি সেই জিনিসটা যেটা মানব দেহ থেকে বের হয়ে যাওয়ার পরে তাকে লাশ বলে? পারবেন বলতে? কি সেই জিনিসটা? রূহ। রূহটা বের হয়ে যাওয়ার পরে এই মানুষ আর মানুষ থাকে না। আল্লাহ বলেন, তোমার শরীরকে সুস্থ রাখার জন্য মানুষ, তুমি আমার জমিনের উপরে উৎপাদন হওয়া ফল ফ্রুট ফল ফ্রুট শাক সবজি তোমার শরীরের ভিতরে ঢোকাও, আমি আল্লাহ তোমার শরীরকে সুস্থ রাখি, সুন্দর রাখি। তোমার শরীর অসুস্থ হইলে হাসপাতালে যাও, হাসপাতালের ডাক্তার ওই জমিন থেকে উৎপাদন হওয়া এই গাছের ফল ওই গাছের ফুল মূল দিয়ে ঔষধ তৈরি করছে, সেটা তোমার শরীরের ভিতরে যখন প্রয়োগ করে তোমার শরীরটা সুস্থ হয়ে যায়, তোমার রুহটা ওই তেমনি ভাবে তোমার রুহটাও অসুস্থ হয়। আর তোমার রুহ অসুস্থ হয় সেটা তুমি কিভাবে বুঝবা? আল্লাহ তাআলা সেটা জানানোর জন্য বলেন, তোমার শরীর অসুস্থ, তোমার রুহ অসুস্থ হয় যখন তুমি মসজিদের ভিতরে যাও, নামাজ পড়তে ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আসো। আর কোরআন আজ কোরআনের কথা হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, এই প্যান্ডেলের ভিতরে বসতে তোমার ইচ্ছা হচ্ছে না, তুমি চায়ের দোকানে আড্ডা দিচ্ছ, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছ, তোমার এই দিকে মন আসতেছে না, বুঝে নাও তোমার রূহ ভিতরে ক্যান্সার হয়ে গেছে, তোমার রূহ খারাপ হয়ে গেছে, তোমার আর ভালো জিনিস ভালো লাগে না। অতএব এখানে অপারেশন হবে, রুহের অপারেশন। দুনিয়ায় শরীর খারাপ হইলে ডাক্তারের কাছে যে চিকিৎসা নেওয়া যায়, কিন্তু রুহ যদি একবার অসুস্থ হইয়া যায় দুনিয়ার কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারবে না। আল্লাহ বলে ওয়াকুনু মা সাদিকিন, তোমরা উলামা একরামের সংস্পর্শে বসো, উলামা একরামের কাছে যাও, তাদের কোরআন থেকে যেই কথাগুলো দিক নির্দেশনাগুলো দেয় তোমার দিলের ভিতরে ঢুকাইতে থাকো। আমি আল্লাহ তাআলা তোমাকে আশরাফুল মাখলুকাত উপাধি দিয়েছি, সৃষ্টি জগতে শ্রেষ্ঠ মানুষ তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি বানায় কবরে নিব। এই জাতীয় কথাগুলো বলে আল্লাহ তাআলা মানুষদেরকে বুঝাইতে চাই, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। ও দুনিয়ার মানুষ, তোমরা এই কথাগুলোকে কি ভুল মনে করো? এই কথাগুলোকে কি অস্বীকার করো? যদি তোমাদের এর ভিতরে কোনো সন্দেহ থেকে থাকে, কোনো সন্দেহ আসে, ফাতু বিসূরাতিম মিন মিসলি, এই কোরআনের মতো এত বড় কোরআনের দরকার নাই, তোমরা এই কোরআনের ভিতরের থেকে ছোট একটা সূরা পারলে বানায় দেখো। আল্লাহ বলে ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি, আল্লাহ ব্যতীত দুনিয়ায় যদি কারোর প্রয়োজন হয় সাহায্য নেওয়ার তাদেরকেও ডাকো। ওয়া ইন ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এত ভাবে আল্লাহ তাআলা বুঝান। এরপরে আল্লাহ তাআলা কি করে জানেন? এরপরে যখন মানুষ পাপের দিকে আজান শুনে অন্যদিকে হাঁটতে থাকে, মসজিদে যখন না যায়, তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
এ মানুষ, তোকে আমার থেকে কিসে কিসে ফিরাইয়া রাখলো? এ মানুষ, তুই কি একবারও চিন্তা করলি না আমি আল্লাহ তোর এই মগজটাকে সৃষ্টি করছি, সাড়ে পাঁচ লক্ষ কিলোমিটার তার পেঁচায় আল্লাহ মগজটাকে সৃষ্টি করছে। বিশ্বাস হয় না? বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, আমার এই কথার সঙ্গে একমত। সাড়ে পাঁচ লক্ষ কিলোমিটার তার পেঁচায় আল্লাহ মগজ সৃষ্টি করছে। আল্লাহ বলে, তুই কি রাস্তাঘাটে দেখিস না ডাস্টবিনের ভিতরে কুকুরের সাথে, পাখির সাথে, শকুরের শুকরের সাথে মানুষ নামের এক শ্রেণীর মানুষরা বসে খাবার বন্টন করে খায়। তোর মতো অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আছে, কিন্তু কি যেন তার ভিতরে নাই, যেই কারণে সে কাপড় চোপড় খুলে উলঙ্গ অবস্থায় হাঁটতে থাকে। একটা তারকে আল্লাহ উল্টা পাল্টা করে দিয়েছে, তাকে আমরা পাগল বলি। এখন আল্লাহ ডাক দিয়ে বলে, ফাইল্লাম তাফালু, পারবি না, ওয়ালাং তাফালু, কখনোই পারবি না, ফাত্তাকুন নার আল্লাতি, তবে চেষ্টা করো ফিরে আসার জন্য এই জাহান্নামের আগুন থেকে। কেমন ভাবে চেষ্টা করবা? আল্লাহর নবীর সাহাবী দাহিয়া কলবি, এ দাহিয়া কলবি এমন অপরাধ, এমন পাপ করছে, আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছে, এত নাদুস নুদুস সন্তান, একটা ছোট মেয়ে তাকে আল্লাহ দিয়েছে, কিন্তু সে তো পাপী। ওই মেয়েটা গোলাপ ফুলের মতো একটা মেয়ে, মেয়ের নাম রাখছে জামিলা। জামিলা মানে সুন্দরী। জামিলা এক কদম দুই কদম হাঁটতে পারে, এই হাঁটাহাঁটি শিখছে। হঠাৎ একদিন দাহিয়া কলবির ভিতরে পাপের মতো পাপের মেজাজ তৈরি হয়ে গেছে, পাপের নেশা লাগছে। এখন দাহিয়া কলবি জামিলার আম্মুকে ডাক দিয়ে বলে, জামিলার আম্মু, জামিলাকে তুমি একটু সাজুগুজু করে পরিপাটি করে দাও, বেড়াইতে নিয়ে যাব। দাহিয়া কলবি যখন মায়ের কাছ থেকে সন্তানটাকে গোসল করাইয়া সাজুগুজু করাইয়া হাত ধরে নিয়ে রওনা হয়ে গেছে, মা পিছন দিক দিয়ে তাকাইয়া তাকায় দেখে বাপ তার সন্তানকে নিয়ে যাইতেছে। জামিলাকে নিয়ে হাঁটা শুরু করছে। কিছু দূর যাওয়ার পরে জঙ্গল এলাকা, জামিলা ডাক দিয়ে কয়, আব্বু, এই পথে তো আপনি কোনোদিন কখনো কোনো সময় আসেন নাই, কেন এই জনমানবহীন এলাকা দিয়ে যাইতেছেন? একটু পরে দেখে মরুভূমির বিশাল এক মাঠ, মাঠের ভিতরে জামিলাকে ছেড়ে দিয়েছে খেলতে। এবার দাহিয়া কলবি গর্ত খুঁজা শুরু করছে, এমন মাজা পর্যন্ত বুক পর্যন্ত গর্ত খুঁজে ফেলছে। জামিলা এর ভিতরে দৌড়ায় দৌড়ায় আসে আর বলে, আব্বু, এত কষ্ট করে এই গর্ত কার জন্য খুঁজতেছেন? এই গর্ত আপনি কি করবেন? ছোট মানুষ মেয়ে তো একটু বাপের পরে টান বেশি, তার পরিধানের কাপড় দিয়ে বাপের গায়ের ধুলাবালিগুলো মুছে মুছে দিচ্ছে আর জিজ্ঞেস করে, বাব্বু আপনি তো ঘেমে যাচ্ছেন, কার জন্য এই গর্ত খুঁজতেছেন? এইভাবে জিজ্ঞেস করে। দাহিয়া কালবি কোনো কথা বলে না।
একটু পরে জামিলা দূরে গেছে, ডাক দেয় দাহিয়া কলবি, জামিলা এদিকে আয়। যখন কাছে আসছে, জামিলাকে খপ করে ধরে গর্তের ভিতরে যখন ফেলাইয়ে দিয়েছে, জামিলা অন্ধকার গর্তের ভিতরে ছোট মানুষ ডাক দিয়ে কয়, আব্বু, এই অন্ধকার গর্ত, আমি ছোট মানুষ ভয় পাইতেছি, আমাকে কেন এর ভিতরে ফেলাই দিয়েছেন? এবার দাহিয়া কলবি দুই পাশের মাটি টেনে টেনে যখন ভিতরে ফেলানো শুরু করছে, জামিলা কান্দার বলে, আব্বু, ওই গর্তের ভিতরে আমাকে এভাবে মাইরে ফেলায়েন না, আমার জন্য যদি আপনার মান সম্মানে আঘাত আসে, আমি কথা দিলাম আপনার পরিচয় দিব না। দাহিয়া কলবির মন হৃদয় নরম হয় না, মাটি দিতেই আছে। আর একটু পরে দাহিয়া কলবিকে ডাক দে, কয়, মেয়েটা জামিলা, আব্বু আমি দেশে দেশে ভিক্ষা করে খাবো, আপনার গ্রামে আপনার বাড়িতেও কোনোদিন যাব না, তবু আমাকে মাইরেন না। দাহিয়া কলবি শুনলো না কোনো কাকতি মিনতি। অবশেষে যখন মাটি পরিপূর্ণ করে দিয়ে দিল, রওনা হয়ে চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ওই জামিলার ছোট মুখের ডাক আব্বু বলে ডাক দিচ্ছে, ওই দিকে দিলটা ফিরে গেছে। সে তাকায় দেখে সেখানে তো জামিলা নাই, কিন্তু কে যেন আব্বু আব্বু বলে ডাক দেয়। দৌড়ায় যখন গর্তের কাছে গেছে, কিছুক্ষণের ভিতরে অনেক বড় গর্ত, মেয়েটা তো মারাই গেছে। এখন দাহিয়া কলবির অন্তরটা নরম হওয়া শুরু হয়ে গেছে। এ দাহিয়া কলবি এখন দৌড়ায় ওই মসজিদে নববীর বারান্দায় নবী মুহাম্মদ আরবি বসা, আল্লাহর নবীকে যে জড়ায় ধরছে, নবী গো, এত বড় অপরাধ করেছি, এত বড় পাপ করেছি, যেই পাপ আল্লাহ আমাকে হয়তো মাফ করবে না। আল্লাহর নবী বলে, এ দাহিয়া কলবি, কি এত বড় পাপ করেছো, আমাকে বর্ণনা দাও। যখন জামিলার মারার বর্ণনা দেওয়া শুরু করলো, দাহিয়া কলবি আল্লাহর নবী নিজে কেঁদে ফেলছেন, ভীতু হয়ে গেছেন। আল্লাহ তাআলা তখন আয়াত নাজিল করে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বন্ধু তুমি দাহিয়াকে বলো আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়, মসজিদের কোনায় যে সেজদায় পড়ে তওবা করতে কও, আর আমার কাছে মাপ চাইতে বলো, আমি আল্লাহ দাহিয়াকে মাফ করে দিব যদি দুনিয়া থেকে মাফ না করাইতে পারে। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি আল্লাহ এমন বড় জাহান্নাম রেখে দিয়েছি, এত বড় ভয়ানক জাহান্নাম, যেই জাহান্নামকে আমি আল্লাহ প্রজ্বলিত করেছি পাথর দিয়া, আর ওই জাহান্নামের ভিতরে আমি আল্লাহ পুড়াবো এই মানুষদেরকে। যখন মানুষগুলো জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর পড়তে থাকবে, জ্বলতে থাকবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ও ফেরেশতা দারোয়ান মালিক, জাহান্নামের আগুন কি যেমন অবস্থায় ছিল তেমনই আছে? বলা হবে হ্যাঁ তেমন আছে। আল্লাহ বলবে জাহান্নামের আগুনকে আরো প্রজ্বলিত করো।
আরো শক্তি বাড়ায় দাও। যখন আরো শক্তি বাড়ানো হবে ওই জাহান্নামের ভিতরে, তখন মানুষগুলো ছটফট করতে থাকবে আর চিল্লাইতে থাকবে আর ডাক দিয়ে আল্লাহ তাআলাকে বলবে, ও মাবুদ গো আল্লাহ, জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে আর সহ্য হয় না, বড় ক্ষুধা লাগছে। আল্লাহ, দুনিয়াতে খাইতে চাইলে মানুষ না খেয়ে কতদিন থাকতে পারে? আর জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর জ্বালার পরে, পোড়ানোর পরে মানুষ যখন আল্লাহর কাছে খাবার চাওয়া শুরু করবে, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে খাবারের জন্য ব্যবস্থা করছে। জাহান্নামের দারোয়ান মালিককে বলবে, ও মালিক, এই জাহান্নামীদের রশি বেঁধে ওই কাঁটাওয়ালা সেচ গাছের গোড়ায় বেঁধে নিয়ে যাও। ওই কাঁটাওয়ালা সেচ গাছের কাছে যখন নেওয়া হবে, লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম, বড় বড় লম্বা লম্বা কাঁটাওয়ালা সেচ গাছের কাছে নিলে ক্ষুধার তাড়নায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই জাহান্নামীরা কাঁটাওয়ালা সেচ গাছ ভেঙ্গে যখন খাওয়া শুরু করবে, যখন খাইতে থাকবে, দাঁতের ভিতরে, জিহ্বার ভিতরে, গলার ভিতরে ওই কাঁটাগুলো বেঁধে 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 যাইবে। ফামালিউনা মিনহাল বুতুন, তারপরেও তারা চাবাইতে থাকবে, খাইতে থাকবে। তখন দুনিয়ার কথা মনে পড়বে, আহারে দুনিয়ায় গলায় ভাত বেঁধে গেলে তো পানি খাইতাম, এখন যেই যন্ত্রণা শুরু হলো জাহান্নামের আগুনের থেকে তো শাস্তি বেশি, এখন কষ্ট আরো বেশি হচ্ছে যে গলার ভিতরে কাঁটা বেঁধে গেছে, এখন সহ্য করতে না পেরে বলে, আল্লাহ এর থেকে জাহান্নামের আগুনই ভালো ছিল, এই যে কাঁটা বেঁধে গেছে সহ্য করতে পারে না, একটু পানির ব্যবস্থা করো। আল্লাহ তাআলার কাছে যখন পানি পানি বলে চিল্লাইতে থাকবে, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম, উত্তপ্ত গরম পানির কাছে জাহান্নামীদেরকে নেওয়া হবে। ওই গরম পানি দুনিয়ার ভিতরে মা বোনরা যখন ভাত রান্না করে, ভাতের উপরে যখন টকবক টকবক করে পানিগুলো গরম হয়ে ফুটতে থাকে, এর থেকে হাজার গুণে এর থেকে টকবক টকবক করা পানির কাছে যখন নেওয়া হবে, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, ওই উত্তপ্ত গরম পানি মুখের ভিতরে দিবে, নাড়ি বুড়িগুলো গলে পিছনের রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে পড়তে থাকবে। তারপরেও ফাশারিবুনা শুরবাল হিম, পিপাসিত পিপাসিত উটের মতো ডক ডক করে পানি গিলে খাইতে থাকবে। হাদা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, এটা তো হবে তাদেরকে যারা আখেরাতের, যারা কিয়ামতের দিন শাস্তিযোগ্য আসামি, ওই আসামিদের সাথে আল্লাহ তাআলা এই ব্যবহারগুলো করবেন। এই ব্যবহারগুলো কেন করা হচ্ছে? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, জাহান্নামীদের ভিতরে যারা পুরো জাহান্নামে যাবে, যারা জান্নাতে যাবে, এদের ভিতরে কথোপকথন হবে, জিজ্ঞেস করবে, আলাপ আলোচনা হবে। পিতা জাহান্নামে চলে গেছে, সন্তান জান্নাতে, সন্তান জিজ্ঞেস করতেছে, আব্বা আপনি কোন অপরাধে অপরাধী হয়ে আজ জাহান্নামে আসছেন? তো পিতা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার যে অপরাধ ছিল তার ভিতরে একটা দোষ অপরাধ এটাই ছিল, আমি মুসাল্লি ছিলাম না, আমি নামাজি ছিলাম না। পিতা সন্তানকে জিজ্ঞেস করবে, সন্তান বলবে আমি নামাজি ছিলাম না। বলবে আব্বা তুমি ফজরের নামাজে গেছো আমাকে ডেকে, আমি যাই নাই, তুমি নামাজ পড়ে আসছো আর আমি বেনামাজি হয়ে ঘরে ঘুমাইছিলাম, যার কারণে আল্লাহ আমাকে জাহান্নাম দিয়ে দিয়েছে। নবী হাদিসের ভিতরে বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। আর ওই নামাজের হিসাবে যদি কেউ পার পেয়ে যায় তাকে আর হয়তো বা আল্লাহ ধরবে না, জান্নাতি ঘোষণা করে দিয়ে দিবে। এই নামাজ এত বড় ইবাদত। আল্লাহ তাআলা যখন মানুষদেরকে জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব, আমি কি তোমাদের রব না? আল্লাহ তাআলার এই জিজ্ঞাসা, এই প্রশ্নে আমরা সবাই বলেছিলাম কলু বালা। আল্লাহ বলল, যখন তুই কবরে যাবি তোকে জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোর রবকে। এই প্রশ্ন আমি তোকে করব, ওইটা ঠিক রাখার জন্য দুনিয়াতে আমি নামাজের ব্যবস্থা করে দিয়েছি। যখন হাত উঠায় বুকে বেঁধে বলি সুবহানা রব্বিয়াল আলা, ওখানে রব আছে। আবার রুকুতে যে বলি সুবহানা রব্বিয়াল আযীম, সেখানে রব আছে। সেজদায় যে বলতে থাকি সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে ওই রুবুবিয়তকে ঠিক রাখছে। কবরের প্রথম জবাব মান রব্বুকা, আল্লাহ তাআলা বলে তুই যদি দুনিয়ায় নামাজ ঠিক রাখতে পারিস, আমি আল্লাহ তোর পাশে বসে ফেরেশতার সওয়াল জবাব দিয়ে দেব যে মান রব্বুকা, আমার বান্দা কাছে কি জিজ্ঞেস করো তোর রবকে, আমি বলে দিলাম ওই বান্দা আমার বান্দা, তোর আর কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোর কোনো ভয় থাকবে না, তোর বাধাও থাকবে না, তুই সরাসরি বেহেশতে চলে যেতে পারবি। ভাই ও দোস্ত, এখন দেখেন নামাজের বিষয়টা আমরা যখন আজান হয়ে যায় অন্যদিকে চলে যাই, এজন্য আমরা সকলে চেষ্টা করব আমাদের পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক থাকে। আর এই নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির প্রথম কাজ এই যেটাই নামাজের মাধ্যমে হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর মাধ্যমে দুইটা আমলের কথা বলে ছেড়ে দিচ্ছি। নবীকে তখন পাঁচ ওয়াক্ত নামাজও দেয় নাই, কিন্তু সূরা মুজাম্মিলের মাধ্যমে আমল দিয়ে দিয়েছে। আল্লাহর রসুলকে আল্লাহ নিজে ডেকে বলে কুমিল লাইলা ইল্লা কালিল, হে বন্ধু তুমি উঠে যাও, তাহাজ্জুদ নামাজে দু রাকাত নামাজ পড়ো।
আল্লাহর রসুলকে তাহাজ্জুদ নামাজের অর্ডার আল্লাহ দিয়ে দিছেন। তারপরে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যদি কেউ তাহাজ্জুদ পড়ে আর তারতিলের সহিত কুরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুইটা কাজ করার দ্বারা তার দিলকে আমি আল্লাহ জিন্দা করে দিই। তার দিল যদি মুর্দা দিল থাকে সেটাকে আমি আল্লাহ জিন্দা করে দিয়ে দিই। যাবে না ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন একটু হাত উঠায় ওয়াদা করেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। এই যুবকরা যদি ভালো হয়ে যায়, যুবক বয়সের চেহারা ছবি সবাই পছন্দ করে, আর স্বয়ং আল্লাহ যুবকদের সেজদা পছন্দ করে। এই যুব সমাজ যদি ভালো হয়ে যায়, এই সমাজ আর খারাপ থাকবে না, ওয়াজ মাহফিল লাগবে না, এমনি এমনি ভালো হয়ে যাবে। কারণ এই রাস্তাঘাট, রোডঘাট, এদিকে সেদিকে যত অন্যায় অপরাধ তো যুবকদের মাধ্যমে হয়, আর যুবকও মারা যায় বেশি। বৃদ্ধ মানুষ যারা, তারা তো ঘরে থাকে, রোডঘাট গাড়ি অ্যাক্সিডেন্টে যুবকই মারা যায় বেশি। আমার যুবক ভাইয়েরা সুন্দর একটা কাজ করছেন, এই এই রোডে এখানে মাহফিল দিয়েছেন যুব সমাজের উদ্যোগে। তো যুবকরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন অল্প সময়ের ভিতরে। ভাঙ্গাচোরা কিছু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আমি সহ আমাদের সকলকে আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ তাআলা ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।